এই আয়াতের দ্বিতীয় ব্যাখ্যা হলো কালিমাতান তাইয়িবাতান বলতে হলো সদা সর্বদা সত্য কথা বলা। সদা সর্বদা যারা সত্য কথা বলে তাদেরকে সিদ্দিক বলে, আর যারা সিদ্দিক তারা নিঃসন্দেহে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামতপ্রাপ্ত বান্দা। আমরা নামাজে প্রতিদিন যে সূরা ফাতিহায় বলি যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি আমাদেরকে নিয়ামতপ্রাপ্তদের পথে পরিচালিত করেন। এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে নিয়ামতপ্রাপ্ত কারা? এই নিয়ামতপ্রাপ্ত কারা? এই প্রশ্নের জবাবে সূরা নিসার 69 নম্বর আয়াত আছে যে ওমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, এবং ফাউলাইকা মা আল্লাযিনা আনআমাল্লাহ, যে যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারা থাকবে কার সাথে? যাদের প্রতি আল্লাহ মানে নিয়ামত দান করেছেন তাদেরকে। কারা? তাদের চারটা শ্রেণী, চারটা নাম আল্লাহ তাআলা আবার দিয়েছেন যে আনামাল্লাহু মিনান নাবিয়িনা, এক নম্বর নবীদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। তার মানে আমরা যখন আল্লাহকে নামাজে বলতেছি আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি আমাদেরকে নিয়ামত দান করেন, তার মানে আমরা আল্লাহকে এটা বলতেছি যে মিনান নাবিয়িনা, নবীরা যেই পথে চলেছে আল্লাহ আপনি আমাদেরকে সেই পথে পরিচালনা করেন। 2 নাম্বার ওয়া সিদ্দিকিনা, যারা সত্যবাদী, এরা হলো যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক ছিলেন উপাধি, আর এই সিদ্দিক সম্পর্কে হাদিস আসছে যে আলাইকুম বিসিদ্কি, তোমরা সবাই সত্য কথা বলো। এটা হাদিসের প্রথম কথা যে ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররা, আর মানুষ যখন সত্য কথা বলে সত্য মানুষকে পুণ্যের দিকে পথ দেখায়, আর ওয়াই ফাইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায়। হাদিসটা এরকম, সত্য মানুষকে পুণ্যের দিকে দেখায়, পথ দেখায়, আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায়। এ কারণে আল্লাহ তাআলা বলছেন যে সিদ্দিক যারা তারা সত্যবাদী, আর সত্যবাদীরা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। 3 নাম্বার ওয়াসালি মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা, 3 নাম্বার হলো শহীদ, যারা ধর্মের জন্য ইসলামের জন্য যুদ্ধের ময়দানে যারা জীবন দিয়ে শহীদ হয়েছে বিভিন্ন ধর্মযুদ্ধে, যেমন বদরের যুদ্ধে 7 জন শহীদ হয়েছে, উহুদের যুদ্ধে 70 জন শহীদ হয়েছে, এরা যেমন আল্লাহর কাছে মর্যাদাবান নিয়ামত প্রাপ্ত, তাদের মতোই আল্লাহ যেন আমাদেরকে বানান, সেজন্য আমরা নামাজে প্রতিনিয়তই বলি আনআমতা আলাইহিম, তাদের মতো করে আমাদেরকে আপনি চালান। এরপরে আবার বলছি ও সালিহিন, সালিহিন বলতে নেককার বান্দা। এই সালিহিনের ব্যাখ্যা হলো যুগ শ্রেষ্ঠ যতগুলো অলি আউলিয়া আছে এরা সবাই অলি আউলিয়া বুজুর্গ যারা, তারা যেভাবে চলেছে তাদেরকে আল্লাহ আপনি যেভাবে চালিয়েছেন আমাদেরকেও আল্লাহ আপনি সেই রাস্তায় তাদের মতো করে কবুল করেন। আর এ কারণে আল্লাহ তাআলা ভিন্ন দুইটা আয়াত নাম্বারে 119, প্রথম আয়াত 119 নম্বর আয়াত হলো সূরা মায়েদা। যারা মায়েদা সূরার 119 নম্বর আয়াতে শামিল তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন যে লিয়াজিয়া সাদিকিনা বিসিদকিহিম, যারা সত্যবাদী আল্লাহ তাদেরকে পুরস্কার করবেন। সেই পুরস্কার কি? জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু জালিকাল ফাউজুল আযীম, যে যারা সত্যবাদী তারা জান্নাতে যাবে এবং সেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত, আর এই নহর থাকবে চারটা নহর। ভিন্ন আয়াত আছে যে একটা মধুর নহর, একটা পানির নহর, একটা শরাবের নহর, আর একটা পানির নহর, এই নহরগুলো থাকবে। এই নহর যে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত, সেই নহরের মালিক হবে যারা সত্যবাদী, সত্য কথা বলে। এরপরে আবার সূরা তাওবায় 119 নাম্বার, এটাও আয়াত 119 নাম্বার, এখানে আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে বান্দারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীর সাথী হও। এখন আমাদের এখান থেকে বোঝার বিষয় আছে সত্যবাদী কারা। এর জবাব আবার সূরা হুজরাতের 15 আয়াত আছে। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে কারা সত্যবাদী। এখানে আল্লাহ তাআলা চার বৈশিষ্ট্য বলছেন যে ইন্নামাল মুমিনুন আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। যারা আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে, জিহাদ করে এবং আল্লাহ রাসূল থেকে ফিরে আসবে না জীবনে কখনো, এরাই সত্যবাদী। এরপরে আরও একটা আয়াত আছে সূরা বাকারার 177, এই আয়াতে 10টা গুণাবলী বলা আছে। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি, এই আয়াত থেকে এখান থেকে বলতে বলতে শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন যে উলাইকাল্লাযিনা সাদাকু, এই গুণ বৈশিষ্ট্যগুলো যাদের আছে তারা সত্যবাদী। আর উলাইকা হুমুল মুত্তাকুন, এই গুণ বৈশিষ্ট্য 10টা যাদের আছে এরাই মানে মুত্তাকি। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যবাদী হওয়া এবং সত্যের উপরে থাকা এবং সত্যের মানদণ্ডের ভিত্তিতে জীবন পরিচালনা করে ইহকাল সুন্দর করে সাজিয়ে পরকালে সত্যবাদীদের জন্য যে পুরস্কার জান্নাত, সেই জান্নাত পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।